আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা দর্শক, বর্তমানে কিন্তু আলুর দাম সেরকম পাচ্ছেই না, পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আলু আছে, প্রচুর আলু আছে, আমাদের সাথেই থাকবেন। আর Rajbari Tv 24 কিন্তু মুকাম এবং আড়তে বিভিন্ন স্থান নিয়ে কিন্তু কাজ করে, বিভিন্ন স্থানে সরাসরি কিন্তু প্রচার করে। তা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে প্রচুর আলু আছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই যে আলুগুলো, এই আলুগুলোর দাম কেমন আছে আর কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি সকল প্রকার আলু আছে, আর এখানে খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটাও জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাই, আপনি কি খুচরা বিক্রেতা?
জি জি।
কোথা থেকে আসছিলেন?
আমি তো আসছি আপনার গেন্ডারিয়া থেকে।
জি জি, গেন্ডারিয়া।
জি।
ওইখানে কেমন বিক্রি হচ্ছে আলু?
আলু তো আপনার 20 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি জি, দাম তো এমনি কম, কিন্তু কেমন খাচ্ছে? কেমন?
মোটামুটি, অতটা বেশিও না, মোটামুটি চলছে।
মোটামুটি খাচ্ছে, মোটামুটি খাচ্ছে। এখন যে দাম আছে ক্রেতারা কি খুশি?
জি জি
ক্রেতারা খুশি আছে এখন যে দামে আপনারা নিচ্ছেন।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে। তা মেন বিক্রি কখন হয় একটু যদি বলতেন, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আপনাদের বিক্রি ভালো হয়?
কয় তারিখ থেকে ধরেন না, মাসের প্রথম থেকে শুরু হয়, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ভালো হয় বিক্রি।
জি জি জি, 10 তারিখ পর্যন্ত একটু ভালো হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে খুচরা বিক্রেতাদের বিক্রি কিন্তু একটু ভালোই হচ্ছে। তো আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
তা ভাই, বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো ভালোই অনেক আলু আছে। তা এখানে কোন কোন জায়গার আলু আছে আপনার কাছে?
আমাদের মুন্সিগঞ্জ আছে, জয়পুরহাট আছে, রাজশাহী আছে,
জি জি, সব জায়গার আলুই আপনাদের কাছে, প্রায় সব জায়গার আলুই আছে।
রংপুরে আলু আছে, সব জায়গার আলু আছে।
তা আমরা এই যে দেখতে পাচ্ছি এই যে আলুটা, এই ডায়মন্ড আলু এটা না?
এটা মুন্সিগঞ্জের আলু,
এটা হচ্ছে মুন্সিগঞ্জের ডায়মন্ড আলু। আজকের বাজার কত যাচ্ছে এটার?
এটা 13 টাকা কেজি,
মাত্র 13 টাকা কেজি।
13 টাকা কেজি।
কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে এখন?
কৃষকের অবস্থা ভালো না, এবার সরের কথা বলে লাভ হবে না, কৃষক মরে গেছে, কৃষক শেষ।
জি জি, কৃষক শেষ, এখন যে দাম পাচ্ছে এই দামে তাদের
এখন স্টোর ভাড়া, লেবার ভাড়াই হয় না, গাড়ি ভাড়াই হয় না, না।
গাড়ি ভাড়াও হচ্ছে না, অনেক সমস্যার মধ্যে আছে তারা।
এখন স্টোর লেবারের মাল আমরা এই আর কদিন পর সিলিন্ডার করবো।
জি জি,
মাল আর আনবো না, ওই স্যালান স্টোরি পরে থাকবো,
আর কিছুদিন গেলে তো আরো পচে যাবে,
ক্ষতিকর হয়ে যাবে, দিন যাবে ক্ষতিকর হবে।
ক্ষতি হবে। তা এই যে এখানে যে আলুটা আছে এটা কোন জায়গার?
এটা রংপুরের,
এটা হচ্ছে রংপুরের ডায়মন্ড।
হ্যাঁ, এটা বেশি 14 টাকা,
এটা কত করে যাচ্ছে আজকে? 14 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কাটিলাল স্টিক জয়পুরহাট 13 টাকা।
এটা 13 টাকা জয়পুরহাট।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যেটা আছে এটা
এগুলো আপনার মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জের আলু। এইগুলা কত করে যাচ্ছে?
এগুলো 12-13
12 থেকে 13 টাকা মাত্র।
মাত্র।
আর হচ্ছে রংপুরের আলুর দাম কেমন যাচ্ছে?
রংপুরের আলু ভালো, যারা আপনার আলু ওইগুলা 13-14 টাকা পর্যন্ত বাজার।
13 থেকে
আরেকটা আলু হালকা আলু আছে, ওটা 11 টাকা 12 টাকা।
11 থেকে 12 টাকা করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন ছিল। এখন আমরা জানিয়ে দেবো পেঁয়াজ এবং রসুনের বাজার কেমন আছে, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন। এই যে দেখতে পাচ্ছেন শ্যামবাজারে কিন্তু এই যে পেঁয়াজগুলো লোড হয়েছে, গাড়িতে লোড হয়েছে। তা এখন এই যে নিয়ে যাবে তারা। এখন বর্তমানে এই যে এই দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু লোড হচ্ছে। তা শ্যামবাজারের বর্তমান চিত্র কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এটাই কিন্তু সেই শ্যামবাজার। আপনাদেরকে আমরা একটু দেখাই এই যে শ্যামবাজারের বর্তমান অবস্থা। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শ্যামবাজারের বর্তমান অবস্থা। আর বর্তমানে এই যে আমরা আছি কিন্তু আমানত ভান্ডারে। আমানত ভান্ডারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে এই যে আলু আছে, আলু কিন্তু আছে, পেঁয়াজ, রসুন সব কিছুই কিন্তু আছে এখানে। দেখা যাচ্ছে, দেখেন দেশি পেঁয়াজ এবং এই যে রসুনগুলো আছে, এগুলো হচ্ছে সবই দেশি রসুন। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আর এই যে এইগুলো হচ্ছে নাসিকের পেঁয়াজ, এখানে যে পেঁয়াজগুলো আছে এগুলো হচ্ছে সবই হচ্ছে নাসিকের পেঁয়াজ। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই নাসিকের পেঁয়াজ সেটাও কিন্তু আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করবো। আর এইগুলা যে রসুনগুলো আছে সবই হচ্ছে দেশি রসুন, এগুলো হচ্ছে সবই হচ্ছে দেশি রসুন। বর্তমানে খুচরা ব্যবসায়ীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে এসে একটু ঘুরতেছে। তা বর্তমানে তারা যে দেখতেছে দাম বাড়তেছে কমতেছে, এই কারণে এই যে একজন কিন্তু খুচরা ব্যবসায়ী আছে।
65 টাকা কারণ বাজার লোক সদর ভিতর দাম 65 বেশি কালা বাড়া
ভাই আসসালামু আলাইকুম, আপনি খুচরা ব্যবসায়ী, কোথা থেকে আসছিলেন?
যে ঠাটারি বাজার তো
তা আপনাদের কেমন বিক্রি হচ্ছে পেঁয়াজ? আপনি শুধু পেঁয়াজ বিক্রি করেন, এখন খাচ্ছে কোন পেঁয়াজটা আপনি একটু বলেন তো ভাই।
বিক্রি হওয়ার কম, দেশি খাইতেছে, ইন্ডিয়া খায় কম,
ইন্ডিয়া কম খাচ্ছে এখন, তাহলে দেশি হচ্ছে বেশি খাচ্ছে, দেশি বেশি খাচ্ছে। তা বেচা কিনা কেমন?
বেচা না কিছু কম।
মাস শেষ হয়ে গেছে না,
জি জি জি, মাস শুরুর দিকে আবার হচ্ছে আবার ভালো হবে।
শুরুতে আবার।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব।
টাকা দিবা, আগে চা দিবা।
তা এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলা আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু পেঁয়াজ কিন্তু আছে এখানে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ আছে। এই দেশি পেঁয়াজগুলা কোথায় কোথা থেকে আসতেছে সেটা জানবো। আর এই যে নাসিকের, এইগুলো হচ্ছে সবই হচ্ছে নাসিকের পেঁয়াজ। তা নাসিকের পেঁয়াজ আমরা দেখতে পাই বড়, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে বড়টা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো এই যে নাসিকের পেঁয়াজ আছে, এটা বড়টা না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বড়টা। তা এই দেশি পেঁয়াজও তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দেশি পেঁয়াজ কোন কোন জায়গা থেকে আসতেছে?
পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া সব জায়গার পেঁয়াজ আছে।
আমাদের রাজবাড়ির পেঁয়াজও আসতেছে।
হ্যাঁ,
রাজবাড়িটা তো ভালো মানের পেঁয়াজ,
সবচেয়ে ভালো পাবনা, তারপর রাজবাড়ী, সব জায়গায় ভালো বন্ধ আছে।
রাজবাড়ি। এই যে আমরা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রসুন, এই রসুনটা কত করে যাচ্ছে?
এটা 75 টাকা বিক্রি করলাম।
75 টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে। আর এই রসুনটা একই রসুন, একই দাম।
একই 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 রসুন, একই দাম।
আর পেঁয়াজের দাম কি আগের চেয়ে একটু বেড়েছে?
কালকের থেকে একটু বৃদ্ধি,
একটু বৃদ্ধি, একটু বৃদ্ধি। এই যে আমরা নাসিকের পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটার বাজার আজকে কত যাচ্ছে?
64, 65।
64 থেকে 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ,
এই বড়টা না, এটা হচ্ছে বড়টা।
বড়টা
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা পেঁয়াজ আছে,
এগুলো 64, 65।
এটা 64 থেকে 65 বিক্রি হচ্ছে।
পেঁয়াজ মোটামুটি উপর বাজার আছে, ওভার মোটা 70 টাকা।
এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি, ফরিদপুর,
রাজবাড়ির মিডিয়ামটা, মিডিয়াম।
হ্যাঁ মিডিয়াম।
আর এই পাশে এই যে এটা, এই লটটা
এটা 62, 63 কাল বিক্রি করছে, আজকে বিক্রি করবো বেশি,
আজকে বেশি, 65 আশা আছে, 63 টাকা দাম বলেছে।
আজ আশা আছে বেশি। 63 টাকা দাম হচ্ছে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশের এই যে
এটা সোনাপুর,
এই পাশেরটা, এটা সোনাপুরে, সোনাপুরেরটার দাম কেমন যাচ্ছে?
এটা সোনাপুর। ও কাল 63 বিক্রি করছি, 63।
64 টাকা, 63 টাকা।
মাল চাপিল
মাল চাপিল একটু, একটু বড়টার দাম কেমন আসে?
মোটা উপরে 70 টাকা, ওভার মোটা, ওভার মোটা 70 টাকা।
70 টাকা আজকে। ওভার মোটা, ওভার মোটা হচ্ছে 70 টাকা। এই চাপিলটা ধরে না, এটার দাম কেমন যাচ্ছে?
আর চাপিলটা ধরে না। এটা রাজবাড়ি বাহার মোড়, পাংশা বাহার মোড়।
বরপুরের
এটা 68 টাকার উপরে পড়তা আজকে রাত্রে আছে পড়তা, কালকে বিক্রি করবো।
68 টাকার উপরে পড়তা, তা কালকে বিক্রি হবে। তা এই যে এই পাশের যে লটটা আছে, এটা
এটা কালকে 64 টাকা বিক্রি করছি, আজকে বেশি 1 টাকা বেশি যাচ্ছি।
আজকে 1 টাকা বেশি চাওয়া হচ্ছে, 65 টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে এই পাশের যে লটটা আছে, এটা
ওটা কাল 68 বেচে 70 চাচ্ছি।
70 চাচ্ছিলেন। আর আপনার কাছে তো আলু পাওয়া যায়, এই আলু
আলুটা বিক্রি করলাম 12 টাকা, 11 টাকা, 10 টাকা, ঠিক নাই, 10 নাই।
12 টাকা 11 টাকা বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার?
এটা জয়পুরহাট।
জয়পুর হাটের আলু। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে মুকামে তো দাম বাড়তি এখন,
হ্যাঁ, সব মুখামি দাম বৃদ্ধি আছে।
সব মুকামে হচ্ছে বাজারটা একটু বাড়তি। তা বর্তমানে এই বাড়ার কারণে হচ্ছে এদিকেও দাম বাড়ছে। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল
নাম্বারটা যদি একটু বলতেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠি মোড়, মোবাইল নাম্বার 01716787756।
জি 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 জি, আমানত ভান্ডার বললেই কিন্তু সবাই চিনবে দর্শক। এই যে আমি একটু দেখা দিচ্ছি সাইনবোর্ডটা, আমানত ভান্ডার। তা দর্শক সবাই যারা হচ্ছে ব্যবসা করতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।